আপনি যদি আজ এই একটি জিনিস বুঝতে পারেন, নিয়তি কাকে বলে, আপনার জীবনের সমস্ত চিন্তা, সমস্ত অস্থিরতা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে। আপনি কি প্রস্তুত? কারণ আজ আমি আপনাকে এমন সত্য বলবো যা শুধু আপনার জীবন বদলাবে না, আপনার অস্তিত্বের মূলকেই পাল্টে দেবে। আপনি ভাবছেন আপনার জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতে আছে, তাই তো? আপনি ভাবছেন সবকিছু আপনার প্ল্যান মাফিক। ভুল, একদম ভুল। কারণ প্ল্যান আপনি করেন, কিন্তু ফলকে ঠিক করে সেখানেই আসে নিয়তি। আর নিয়তি যদি না বোঝেন, তবে আপনার সব প্ল্যান আপনার মানসিক যন্ত্রণার কারণ হবে। আপনি শুনেছেন নিয়তি পূর্বনির্ধারিত। সবাই বলে নিয়তি মানেই ভাগ্য, যা আগে থেকেই লেখা রয়েছে। কিন্তু আমি বলছি, এটা পুরো গল্পের অর্ধেক মাত্র। নিয়তি আসলে সেই শক্তি যা আপনি নিজেই তৈরি করেছেন আপনার পূর্ববর্তী কর্মের মাধ্যমে। প্রতিটি চিন্তা, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কর্ম, এগুলো মিলেই আপনার জীবনের গতি তৈরি করে। আপনি যদি মনে করেন নিয়তি মানে কোনো দুষ্ট শক্তি আপনাকে ঠকাচ্ছে, তাহলে আজ থেকে সেই ভুল ধারণা ফেলে দিন। নিয়তি কোনো বাইরের জিনিস নয়, এটা আপনার নিজের কম্পন, আপনার নিজের চেতনার রেকর্ডিং। চিন্তা কেন হয়? কারণ আপনি সবকিছু কন্ট্রোল করতে চান। আপনি ভাবেন, আমার জব ঠিক থাকবে তো, আমার সম্পর্ক সুরক্ষিত থাকবে তো, আমি সফল হব তো। আপনার মন চায় নিশ্চয়তা। কিন্তু সত্য হল, জীবনে কোনো কিছুই নিশ্চিত নয়, শুধুমাত্র একটি জিনিস ছাড়া, নিয়তির নিয়ম। যখন আপনি বুঝবেন যে জীবনে কিছু জিনিস আপনি চাইলেও কন্ট্রোল করতে পারবেন না, তখন আপনার মন শান্ত হবে। কারণ আপনি জানবেন, নিয়তি যা ঠিক করেছে তা হবেই, না কম না বেশি। তখন আপনার একমাত্র কাজ হবে আপনার বর্তমান কর্মকে সবচেয়ে নির্মল রাখা। বাকি সব কিছুর দায়িত্ব নিয়তি নিজে নেবে। এখানেই আসে জীবনের সবচেয়ে বড় রহস্য। অধিকাংশ মানুষ ভাবে, যদি সব কিছু লিখে রাখা থাকে তাহলে চেষ্টা করব কেন? না, এটা বোঝা মানেই আত্মসমর্পণ করা নয়। নিয়তি আপনার পুরনো কর্মের ফল, কিন্তু নতুন কর্মের মাধ্যমে আপনি নতুন নিয়তি লিখছেন। পুরনো গাছের ফল আপনি কাটতে পারবেন না, কিন্তু নতুন বীজ আপনি আজই রোপণ করতে পারেন। আপনি যদি আপনার কর্মের গুণমান বদলান, চিন্তা বদলান, মনোভাব বদলান, তাহলে ভবিষ্যতের গতি পাল্টে যাবে। কিন্তু শর্ত একটাই, এই পরিবর্তন গভীর চেতনা থেকে আসতে হবে, শুধু বাহ্যিক প্রচেষ্টা থেকে নয়। আধ্যাত্মিকতা মানে শুধু মেডিটেশন করা বা মন্ত্র জপ নয়। আধ্যাত্মিকতা মানে অস্তিত্বের সত্যকে বুঝতে পারা, এবং অস্তিত্বের সবচেয়ে বড় সত্য হল, জীবনের প্রতিটি ঘটনা কোনো এলোমেলো ঘটনা নয়।
এর পিছনে আছে একটি মহাজাগতিক অর্ডার, সেই অর্ডারকে আমরা বলি নিয়তি। আপনি যদি এই মহাজাগতিক অর্ডারকে অস্বীকার করেন, তাহলে আপনি অন্ধকারে ছুটে চলা একটি পাখির মতো হবেন, যে বারবার দেয়ালে ধাক্কা খায়। কিন্তু আপনি যদি এটাকে মেনে নেন এবং বুঝতে শুরু করেন, তখন আপনার মধ্যে জন্ম নেবে শান্তি। তখন আপনি বুঝবেন যা ঘটছে তা আপনার বিকাশের জন্যই ঘটছে। আপনি ভাবছেন, যদি সব কিছু নিয়তি অনুযায়ী হয়, তবে মুক্তি কোথায়? মুক্তি মানে কি সব কিছু ছেড়ে দেওয়া? একদম না। মুক্তি মানে হল আপনি আর প্রতিরোধ করবেন না। মুক্তি মানে হল আপনি বুঝবেন যে জীবন একটি প্রবাহ এবং আপনি সেই প্রবাহের সঙ্গে একাত্ম হবেন। তখন আপনি বুঝবেন নিয়তি আসলে শত্রু নয়, এটা আপনার শিক্ষক। নিয়তি আপনাকে বারবার সেই পরিস্থিতি এনে দেয় যেখানে আপনার অহংকার ভাঙে, আপনার আসক্তি কমে যায়। আপনি যতক্ষণ না শিখবেন ততক্ষণ নিয়তি আপনাকে শেখাবে। কিন্তু একবার শিখে গেলে আপনি সেই খেলার বাইরে চলে যাবেন। তখন আপনি শুধু দর্শক হবেন, একজন মুক্ত আত্মা। আপনি জানেন আপনার জীবনে সবচেয়ে বড় কনফিউশন কোথায়? এই দুটি প্রশ্নে। প্রথমত, সবকিছু যদি নিয়তির হাতে থাকে, তবে আমার স্বাধীন ইচ্ছার জায়গা কোথায়? আর দ্বিতীয়ত, যদি আমার ইচ্ছাই সব, তবে নিয়তির মানে কি? এখন শুনুন, এই রহস্যের উত্তর এমন কিছু যা আপনার মস্তিষ্কে এক বিস্ফোরণ ঘটাবে। নিয়তি হল আপনার অতীতের কর্মের সংগৃহীত শক্তি, আর স্বাধীন ইচ্ছা হল বর্তমান মুহূর্তের শক্তি। আপনার অতীতের শক্তি আপনাকে ঠেলে দেয় কিছু নির্দিষ্ট দিকে, সেটাই নিয়তি। কিন্তু এই মুহূর্তে আপনি কিভাবে প্রতিক্রিয়া করবেন, সেটাই আপনার স্বাধীন ইচ্ছা। এখন ভাবুন, আপনার সামনে যদি এক কঠিন পরিস্থিতি আসে, সেটা আপনার অতীতের ফল। কিন্তু এখন আপনি রেগে যাবেন না শান্ত থাকবেন, না ধৈর্য ধরবেন, এটা আপনার স্বাধীন ইচ্ছার শক্তি। আর এই মুহূর্তের প্রতিক্রিয়াই আগামী দিনের নতুন নিয়তি গড়ছে। চিন্তা কিসের জন্য হয়? কারণ আপনি ভবিষ্যতের ফলাফল নিয়ে ভয় পাচ্ছেন। আর ভয় কেন আসে? কারণ আপনি জানেন না যে প্রতিটি ফলাফল পূর্বনির্ধারিত প্রক্রিয়ার মাধ্যমে আসছে। যে জিনিস পরিবর্তন করা যাবে না, সেটার জন্য চিন্তা করা মানে আপনার শক্তি নষ্ট করা। আপনি যদি জানেন যে আগামীকাল সূর্য উঠবে, আপনি কি তার জন্য চিন্তা করেন? একদম না, কারণ সেটা আপনার কাছে নিশ্চিত। ঠিক তেমনি যদি আপনি বুঝতে পারেন যে জীবনে যা ঘটবে তা মহাজাগতিক অর্ডারের নিয়ম অনুযায়ী ঘটবে, তাহলে চিন্তার কোনো কারণই থাকবে না। চিন্তা কেবল তখনই আসে যখন আপনি নিয়মকে অস্বীকার করেন। একটা জিনিস মনে রাখবেন, নিয়তি শুধু পুরনো কর্মের ফল নয়, এটা ক্রমাগত পরিবর্তনশীল। আজ আপনি যা ভাবছেন, যা অনুভব করছেন, যা সিদ্ধান্ত নিচ্ছেন, এগুলোই আগামীকালের বাস্তবতা তৈরি করছে।
আপনার প্রতিটি চিন্তা হল একটি বীজ যা একদিন বৃক্ষ হয়ে দাঁড়াবে। আপনি যদি ভয়ের বীজ বপন করেন, আগামীকাল আপনার জীবন ভয়ের জঙ্গলে ভরে যাবে। আপনি যদি শান্তির বীজ বপন করেন, আপনার জীবন এক প্রশান্ত উদ্যান হয়ে উঠবে। তাই আধ্যাত্মিক জ্ঞানের প্রথম শিক্ষা হল আপনার চিন্তার গুণমান উন্নত করুন। বেশিরভাগ মানুষ ভাবে, আমার হাতে কিছুই নেই, সবকিছু নিয়তির খেলা, তাই তারা হাল ছেড়ে দেয়। আরেক দল ভাবে, আমি সবকিছু কন্ট্রোল করব, যখন দেখে সবকিছু তাদের মন মতো হচ্ছে না, তখন তারা ভেঙে পড়ে। এই দুই চরমপন্থাই ভুল। সত্য হল, জীবন একসাথে দুটি জিনিস, অতীতের প্রভাব এবং বর্তমানের শক্তি। আপনি যদি শুধু অতীতকে দোষ দেন, আপনি দায়িত্বহীন হয়ে পড়বেন। আর যদি শুধু বর্তমানকে অহংকারে ভরিয়ে দেন, আপনি হতাশায় ডুবে যাবেন। জ্ঞানী মানুষ জানে, নিয়তি ও স্বাধীন ইচ্ছা একে অপরের পরিপূরক। যখন আপনি বুঝবেন, আমি সবকিছু কন্ট্রোল করতে পারি না, কিন্তু আমি আমার প্রতিক্রিয়া কন্ট্রোল করতে পারি, তখন আপনি হাল ছাড়বেন না, আবার পাগলের মতো আঁকড়েও ধরবেন না। তখন আপনার ভেতরে জন্ম নেবে শান্তির সঙ্গে কর্মের শক্তি। তখন আপনি কাজ করবেন নিঃশঙ্কচিত্তে। আপনি চেষ্টা করবেন সেরাটা দেওয়ার জন্য, কিন্তু ফলের প্রতি আসক্ত হবেন না। এই অবস্থাকেই গীতা বলে যোগ কর্মসু কৌশলম। কর্মের মধ্যে দক্ষতা তখনই আসে যখন আপনার মন ফলের চিন্তা থেকে মুক্ত হয়। এই মুক্তির নামই হল নিয়তির জ্ঞান। নিয়তি নিয়ে কথা বলতে গেলে সময়কে বাদ দেওয়া অসম্ভব, কারণ সময়ই হল সেই মঞ্চ যেখানে নিয়তির নাটক মঞ্চস্থ হয়। আপনি কি লক্ষ্য করেছেন, আপনি যতই চেষ্টা করুন, ফলাফল সবসময় নির্দিষ্ট সময় আসে, না আগে না পরে। কেন জানেন? কারণ সময় শুধু ঘড়ির কাঁটা নয়, সময় হল একটি বুদ্ধিমান শক্তি যা প্রতিটি ঘটনার জন্য সঠিক মুহূর্ত বেছে নেয়। যখন আপনি বলেন, আমি সব করেছি কিন্তু ফল পাচ্ছি না, আসলে তখন আপনি নিয়তির সময়সূচি বুঝতে পারছেন না। বীজ রোপণ করলে ফল একদিনে আসে না, তেমনি নিয়তির বীজও তার সময়ে অঙ্কুরিত হয়। আপনি যদি ধৈর্য হারান, আপনি নিজের শক্তি নষ্ট করবেন, কিন্তু নিয়তির গতি এক মুহূর্ত এগোবে না। কেউ কষ্ট এড়াতে চায় না, প্রতিটি মানুষ সুখ চায়। কিন্তু কখনো ভেবে দেখেছেন কষ্ট কেন আসে? যদি নিয়তি আপনার পুরনো কর্মের ফল হয়, তবে যন্ত্রণা কি শাস্তি? একদম না, যন্ত্রণা শাস্তি নয়, যন্ত্রণা হল সংকেত। সংকেত যে কিছু বদলানোর সময় এসেছে। সংকেত যে আপনি সেই পথে ছিলেন না যেটি আপনার বিকাশের জন্য প্রয়োজন।
যখন আপনি নিয়তির এই ভাষা বুঝতে শিখবেন, তখন যন্ত্রণার প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। তখন আপনি কষ্টকে ঘৃণা করবেন না, বরং দেখবেন এটাই আপনার পরবর্তী স্তরে উঠার সিঁড়ি। বেদান্ত বলে, প্রকৃতি ক্রিয়মানানি গুণই কর্মাণি সর্বস্ব। অর্থাৎ প্রকৃতির গুণই সমস্ত কর্ম পরিচালনা করে। এই প্রকৃতি কি? এটি হল এক মহাজাগতিক প্রোগ্রাম, যেখানে প্রতিটি সত্তা একটি কোডের মতো কাজ করছে। আপনি ভাবছেন আপনি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছেন। আসলে আপনার সিদ্ধান্তের পিছনে যে ইম্পালস কাজ করছে, সেটিও সেই প্রোগ্রামের অংশ। তাহলে আপনি কি যন্ত্রচালিত রোবট? না, আপনি যতক্ষণ না এই প্রোগ্রামকে অতিক্রম করেন ততক্ষণ আপনি এর অধীন। কিন্তু আধ্যাত্মিক জ্ঞান আপনাকে সেই প্রোগ্রাম বুঝতে সাহায্য করে এবং ধীরে ধীরে সেই প্রোগ্রামের ওপরে উঠতে শেখায়। এটাই মুক্তির সূচনা। সবচেয়ে বড় প্রশ্ন, নিয়তির বাইরে কিছু আছে কি? হ্যাঁ, আছে। আপনার শরীর, মন, ইন্দ্রিয়, এগুলো নিয়তির অধীন। কিন্তু আপনার ভেতরের চিরন্তন চেতনা, যাকে উপনিষদে বলা হয়েছে আত্মা, সেটি নিয়তির বাইরে। যখন আপনি নিজেকে শুধু শরীর বা মনের সঙ্গে আইডেন্টিফাই করেন, তখন আপনি নিয়তির খেলায় বন্দী। কিন্তু যখন আপনি নিজেকে সেই চিরন্তন সত্তা হিসেবে জানবেন, তখন নিয়তির সব শৃঙ্খল ভেঙে যাবে। তখন আপনি জানবেন, আমি সময়ের অন্তর্গত নই, আমি সময়ের সাক্ষী। আমি নিয়তির অধীন নই, আমি নিয়তির দর্শক। কেন অধিকাংশ মানুষ এই সত্য বুঝতে পারে না? কারণ তারা কখনো নিজের ভেতরে তাকায় না। তারা ভাবে আধ্যাত্মিকতা মানে কোনো ধর্মীয় আচরণ, কোনো মন্দির বা মসজিদ। কিন্তু সত্য হল, আধ্যাত্মিকতা মানে আপনার চেতনার গভীরে নেমে দেখা। আর যতক্ষণ না আপনি ভেতরে প্রবেশ করবেন, ততক্ষণ আপনি নিয়তির শিকার। আপনি ভাববেন, দুনিয়া আমাকে ঠকাচ্ছে, ঈশ্বর আমাকে শাস্তি দিচ্ছে। কিন্তু আসলে আপনি নিজের অজ্ঞতার কারণে কষ্ট পাচ্ছেন। যখন আপনি নিজের ভেতরে যাবেন, আপনি দেখবেন আপনি সেই অসীম চেতনা, যাকে কোনো নিয়তি ছুঁতে পারে না। তখন চিন্তা কোথায় থাকবে? তখন আপনার অস্তিত্ব হবে নিস্তব্ধ, অথচ ভেতরে থাকবে অপরিসীম শক্তি। গীতা বলছে, আপনার অধিকার শুধু কর্মে আছে, কখনো ফলের উপর নয়। কেন এই শিক্ষা এত শক্তিশালী? কারণ কর্মযোগ হল সেই পথ যা নিয়তির সঙ্গে লড়াই নয়, বরং সংলাপ করে। নিয়তি আপনাকে কিছু পরিস্থিতি দেয়, কিন্তু আপনি সেই পরিস্থিতিতে কেমন কর্ম করবেন, সেটার মাধ্যমে আপনি নিয়তির সীমাকে চ্যালেঞ্জ করছেন। কর্মযোগ শেখায়, ফল নিয়ে চিন্তা না করে সর্বোচ্চ দক্ষতায় কাজ করুন। কারণ ফলের আসক্তি মানেই ভয়, ভয় মানেই ভুল সিদ্ধান্ত। কিন্তু যখন আপনি শুধু কর্মে ফোকাস করেন, তখন আপনি মুক্ত। প্রত্যাশা কি? প্রত্যাশা মানে আপনি ভবিষ্যতের উপর নিজের শর্ত চাপিয়ে দিচ্ছেন।
আপনি বলছেন, এটা আমার মতো হতে হবে, কিন্তু ভবিষ্যৎ তো নিয়তির নিয়মে চলে। তখন কি হবে? আপনি যতই প্রত্যাশা করবেন, ততই হতাশা বাড়বে। প্রত্যাশা হল সেই দড়ি যা দিয়ে আপনি নদীর প্রবাহকে আটকে রাখতে চান, যা কোনো দিনও সম্ভব নয়। শুধু চেষ্টা করবেন আর ব্যর্থ হবেন, আর ব্যর্থতার পর আসবে যন্ত্রণা। তাই আধ্যাত্মিক জ্ঞান শেখায়, প্রত্যাশা ছেড়ে দাও, লক্ষ্য ছেড়ে দিও না। লক্ষ্য মানে চেষ্টা করা, প্রত্যাশা মানে ফল আঁকড়ে ধরা। এই পার্থক্য বোঝা মানেই মুক্তির শুরু। তত্ত্ব বোঝা সহজ, কিন্তু জীবনে প্রয়োগ করা কঠিন। তাই প্রথম ধাপ, চিন্তা ধরুন। যখনই আপনি অতিরিক্ত উদ্বিগ্ন হবেন, নিজেকে বলুন, এটা কি আমার নিয়ন্ত্রণে? যদি না হয়, সেটিকে ছেড়ে দিন। দ্বিতীয় ধাপ, ফোকাস শিফট করুন। আপনার শক্তি নিয়ে যান সেই কাজে যা আপনার হাতে আছে। আজ আপনি যা বপন করবেন, তাই কাল আপনার নিয়তির অংশ হবে। তৃতীয় ধাপ, সময়কে বিশ্বাস করুন। আপনি যতই ব্যস্ত হন না কেন, সময় তার নিজস্ব গতি মেনেই চলবে। বীজের জন্য বৃষ্টি দরকার, মাটির উষ্ণতা দরকার। আপনার জীবনের জন্য কিছু সময়ের প্রস্তুতি দরকার, এটাকে এড়ানো যাবে না। যখন আপনি এই দর্শনকে গ্রহণ করবেন, তখন আপনার মন এক আশ্চর্য অবস্থায় পৌঁছাবে। বাইরে যত ঝড় হোক, আপনার ভেতর শান্ত থাকবে। এই শান্তি অলসতা নয়, বরং শক্তির উৎস। কারণ যখন মন উদ্বেগে ভরপুর নয়, তখন কর্মে আপনার সৃজনশীলতা ও দক্ষতা বহুগুণ বাড়ে। এই শান্তি আপনাকে শুধু ভালো মানুষ করবে না, আপনাকে করে তুলবে একজন গেম চেঞ্জার। কারণ যখন দুনিয়া আতঙ্কিত, আপনি তখন স্থির। এই স্থিরতাই হল আধ্যাত্মিক শক্তির আসল পরিচয়। আপনি কখনো ভেবেছেন কেন হঠাৎ করে কারো সঙ্গে আপনার দেখা হয়, কেন এমন কিছু ঘটনা ঘটে যা আপনি কাকতালীয় বলে উড়িয়ে দেন? আধ্যাত্মিক দৃষ্টিতে কোনো কিছুই এলোমেলো নয়। প্রতিটি ঘটনা, যত ছোটই হোক না কেন, একটি মহাজাগতিক শৃঙ্খলার অংশ। আপনার জীবনে যেসব মানুষ এসেছে, তারা এসেছে আপনার অভিজ্ঞতার ধারাকে পূর্ণ করতে। আপনার সামনে যে সুযোগ এসেছে, সেটি কোনো দুর্ঘটনা নয়, সেটি নিয়তির প্রোগ্রামের অংশ। এই দৃষ্টিভঙ্গি বোঝার পর আপনি আর লাক বা ব্যাড লাক বলে কিছু বিশ্বাস করতে পারবেন না। তখন বুঝবেন সবকিছু অর্থপূর্ণ, সবকিছু প্রয়োজনীয়। আধুনিক পদার্থবিজ্ঞান বলছে, কোয়ান্টাম লেভেলে কোনো কিছুই নির্দিষ্ট নয়। প্রতিটি কণা সম্ভাবনার অবস্থায় থাকে, যতক্ষণ না চেতনা তাকে পর্যবেক্ষণ করে। এর মানে হল, আপনার সচেতন মন নিয়তির সঙ্গে গভীরভাবে যুক্ত।
আপনি যখন একটি চিন্তা করেন, সেটি শুধু মানসিক ঘটনা নয়, এটি শক্তির একটি তরঙ্গ। এই তরঙ্গ মহাবিশ্বে প্রতিধ্বনিত হয় এবং সম্ভাবনার অসীম সমুদ্র থেকে একটি ফলাফলকে টেনে আনে। তাই আপনার প্রতিটি চিন্তা আপনার ভবিষ্যতের নকশা আঁকছে। সম্পর্কে কেন এত যন্ত্রণা? কারণ আমরা প্রত্যাশা করি সবকিছু আমাদের ইচ্ছামতো হবে। কিন্তু বাস্তবে প্রতিটি সম্পর্ক নিয়তির প্রবাহে চলে। আপনি যার সঙ্গে মিলিত হয়েছেন, সেটা আপনার যাত্রার অংশ। সে হয়তো আপনাকে সুখ দেবে, হয়তো কষ্ট দেবে, কিন্তু দুটোই আপনার বিকাশের জন্য অপরিহার্য। যখন আপনি বোঝেন যে সম্পর্কগুলো নিয়তির প্রোগ্রামের অংশ, তখন আপনি আঁকড়ে ধরা ছেড়ে দেন। আপনি আর কাউকে কন্ট্রোল করতে যান না। তখন প্রেমের রূপ পাল্টে যায়। এটা আর দাবি নয়, এটা হয়ে যায় গ্রহণযোগ্যতা, এবং এই গ্রহণযোগ্যতা প্রেমকে পরিণত করে অহংকারহীন শক্তিতে। সবচেয়ে গভীর সত্য হল, নিয়তি শুধুমাত্র অজ্ঞানের স্তরে কাজ করে। যতক্ষণ না আপনি নিজেকে শরীর মনের সঙ্গে সম্বন্ধিত মনে করেন, ততক্ষণ আপনি নিয়তির শিকার। কিন্তু যখন আপনি বুঝতে পারেন, আমি শুধু এই সীমিত সত্তা নই, আমি চেতনার অসীম সাগর, তখন নিয়তি আপনার উপর কোনো ক্ষমতাই রাখতে পারে না। এই অবস্থায় পৌঁছালে আপনি শুধু মুক্ত হন না, আপনি নিজেই এক সৃষ্টিশীল শক্তিতে পরিণত হন। তখন আপনি শুধুমাত্র নিয়তির খেলায় অংশগ্রহণ করছেন না, আপনি নতুন খেলার নিয়ম তৈরি করছেন। এই স্তরেই আসে যোগ, যেখানে ব্যক্তি মহাজাগতিক চেতনার সঙ্গে একাত্ম হয়। তখন আর কোনো প্রশ্ন থাকে না যে আমার ভাগ্যে কি আছে, কারণ তখন আপনি জানেন, আমি সেই উৎস যেখানে সব নিয়তির জন্ম। আপনি জানেন কর্মফলের নিয়মের কথা, কিন্তু কখনো ভেবেছেন এটা কেমন করে কাজ করে? কর্ম মানে শুধু বাহ্যিক কাজ নয়। প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, এমনকি আপনার অভ্যন্তরের অভিপ্রায়ও কর্মের অন্তর্গত। কর্মফল মানে সেই শক্তির প্রতিফলন যা মহাবিশ্বে আপনি ছড়িয়ে দিয়েছেন। নিয়তি হল এই কর্মফলের সংগৃহীত ধারাবাহিক ফল। কিন্তু নিয়তি অন্ধ নয়, এটার মধ্যে এক সূক্ষ্ম বুদ্ধি আছে। কারণ প্রতিটি ফল কেবল প্রতিশোধ নয়, প্রতিটি ফল হল শিক্ষা। আপনি যা করেছেন, মহাবিশ্ব সেই অনুযায়ী আপনার জন্য সেই অভিজ্ঞতা সাজায় যা আপনার চেতনার পরবর্তী ধাপে পৌঁছানোর জন্য জরুরি। তবে এখন আপনি ভাবতে পারেন, কেন একই পরিস্থিতিতে ভিন্ন মানুষ ভিন্ন ফল পায়? আপনি হয়তো দেখেছেন, দুইজন মানুষ একই জায়গায় কাজ করছে, একই সুযোগ পাচ্ছে, কিন্তু একজন সাফল্যের শীর্ষে পৌঁছায়, আরেকজন ব্যর্থ হয়। কেন জানেন? কারণ নিয়তি শুধু বাইরের পরিস্থিতি নয়, ভেতরের কম্পনও গঠন করে। একজনের মধ্যে থাকে ইতিবাচক শক্তি, অন্যজনের মধ্যে থাকে ভয় ও সন্দেহ।
এই দুই মানসিক অবস্থা মহাবিশ্বের শক্তির সঙ্গে ভিন্নভাবে মিলে যায়। ফলাফল একই বাহ্যিক অবস্থা, কিন্তু সম্পূর্ণ ভিন্ন পরিণতি। এখানেই বোঝা যায় নিয়তি স্থির নয়, আপনার ভেতরের তরঙ্গ সেটিকে প্রতিনিয়ত প্রভাবিত করছে। আজকের পৃথিবীর সবচেয়ে বড় সংকট কি জানেন? উদ্বেগ, ডিপ্রেশন, মানসিক চাপ। কেন? কারণ মানুষ ভবিষ্যৎ নিয়ে ভয় পায়, ফলাফল নিয়ে অস্থির থাকে। কিন্তু যদি এই মানুষগুলো বুঝতে পারে যে ভবিষ্যৎ সম্পূর্ণ তাদের নিয়ন্ত্রণে নয়, বরং এক মহাজাগতিক অর্ডারের হাতে, তাহলে কি হবে? তাদের মন হালকা হবে, কারণ দায়িত্ব শুধু চেষ্টা পর্যন্ত সীমাবদ্ধ, যেখানে কোনো ফলের আশা থাকে না। এই জ্ঞান এক গভীর মানসিক শান্তি আনে। তখন কাজ আনন্দের জন্য হয়, চাপের জন্য নয়। তখন প্রতিটি দিন হয় একটি সাধনা, যুদ্ধ নয়। এই অবস্থায় মানসিক স্বাস্থ্যের আসল মুক্তি। সবচেয়ে বড় প্রশ্ন, আপনি কি নিয়তির সীমা ভাঙতে পারেন? হ্যাঁ, কিন্তু কেবল তখনই যখন আপনি নিজের পরিচয় বদলান। যতক্ষণ আপনি নিজের শরীরকে মনের কাঠামো হিসেবে দেখবেন, আপনি নিয়তির শিকার। কিন্তু যখন আপনি উপলব্ধি করবেন, আমি সেই চেতনা যা সমস্ত কর্মের সাক্ষী, তখন নিয়তির সমস্ত শিকল ভেঙে যাবে। এই অবস্থায় পৌঁছালে আপনি আর ভয়ে বাস করবেন না। তখন প্রতিটি মুহূর্ত হবে মুক্তির অভিজ্ঞতা। তখন আপনি কেবল নিয়তির খেলায় নয়, সৃষ্টির নকশায় অংশ নিতে পারবেন। এটাই সেই অবস্থা যাকে শাস্ত্র বলে জীবন মুক্তি, বেঁচে থেকেও মুক্তি। মানুষ সাধারণত নিজের ক্ষমতাকে ছোট করে দেখে, কারণ তারা ভয়ে বাস করে, যদি ব্যর্থ হই। কিন্তু যখন আপনি জানেন যে ব্যর্থতাও নিয়তির অংশ, তখন সেই ভয় গলে যায়। তখন আপনি বুঝতে পারেন, আমি কেবল খেলার একজন অংশগ্রহণকারী নই, আমি স্রষ্টার সহযাত্রী। এই উপলব্ধি ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে দেয়। তখন আপনি এমন সাহসী সিদ্ধান্ত নিতে পারেন যা অন্যরা ভাবতেও পারে না। কারণ আপনি জানেন, ফলাফলের চিন্তা নয়, কেবল কাজের আনন্দ আপনার লক্ষ্য। এই শক্তি শুধুমাত্র আধ্যাত্মিক সাহসে আসে, অন্য কোনো বাহ্যিক প্রেরণায় নয়। সমর্পণ শুনলেই অনেকের মনে হয় এটা দুর্বলতার কাজ। কিন্তু সত্য হল, সমর্পণ মানে পালানো নয়, সমর্পণ মানে স্বীকার করা, মহাজাগতিক বুদ্ধি আমার সীমিত মনের চেয়ে অসীম। যখন আপনি এই সত্যে বিশ্বাস করেন, তখন আপনি অস্থিরতা হারান। কারণ তখন আপনি জানেন, যা ঘটছে তা আমাকে শেখাচ্ছে, আমাকে তৈরি করছে। তখন প্রতিরোধ শেষ, শুরু হয় সহযোগিতা। আর যখন আপনি নিয়তির সঙ্গে সহযোগিতা করেন, তখন তার শক্তি আপনার পক্ষে কাজ করে। একদিন আপনি বুঝবেন, নিয়তি আসলে কখনো আপনার বিরুদ্ধে ছিল না। এটা সেই অদৃশ্য বন্ধু যে বারবার আপনাকে সেই পথে ঠেলে দিচ্ছিল যেখানে আপনার আসল বিকাশ।
কিন্তু আপনি সেটা বুঝতে না পেরে লড়াই করছিলেন। যখন আপনি বোঝেন এবং গ্রহণ করেন, তখন জীবনের প্রতিটি ঘটনা হয়ে ওঠে শিক্ষক। সুখ হলে কৃতজ্ঞতা, দুঃখ হলে শিক্ষা। তখন আর আপনি চিন্তিত হন না, কারণ আপনি জানেন, নিয়তি আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি এর স্রোতে ভেসে নয়, এর স্রোতকে ব্যবহার করে গন্তব্যে পৌঁছাব। আপনি কি জানেন কেন এত মহান ঋষি, যোগী, সাধক ধ্যানকে জীবনের মূল চাবিকাঠি বলেছেন? কারণ ধ্যানের মধ্যে লুকিয়ে আছে সেই শক্তি যা আপনাকে নিয়তির সঙ্গে সরাসরি সংযোগ ঘটাতে পারে। যখন আপনি ধ্যান করেন, তখন আপনি নিজের অহংকে সরিয়ে দেন। আর যতক্ষণ অহং আছে, ততক্ষণ আপনি মনে করবেন, আমি করছি, আমি ঠিক করব, আমি বদলাব। কিন্তু ধ্যান আপনাকে শেখায়, আপনি কর্তা নন, আপনি সাক্ষী। এই বোধের জন্ম হলে আপনি বুঝবেন, নিয়তি কোনো বাহ্যিক চাপ নয়, এটি সেই মহাজাগতিক নকশা যা আপনার ভিতর থেকে জন্ম নিচ্ছে। শব্দ যত বাড়ে, মন তত বিভ্রান্ত হয়, আর বিভ্রান্ত মন নিয়তির সৌন্দর্য দেখতে পায় না। আপনি যখন কিছুক্ষণ নীরব থাকেন, সমস্ত বাহ্যিক আওয়াজ থেকে সরে যান, তখন এক অদ্ভুত উপলব্ধি জন্ম নেয়। আপনি অনুভব করেন, ঘটনাগুলো আমি ঘটাচ্ছি না, এগুলো ঘটছে, আর আমি তার সাক্ষী। এই নীরবতা শুধু শব্দের নয়, চিন্তারও। যখন মনের ভিতরের অস্থিরতা স্তব্ধ হয়, তখন নিয়তির সুর শোনা যায়। তখন আপনি বুঝতে পারেন, যা হয়েছে তা সঠিক ছিল, যা হচ্ছে তা প্রয়োজনীয়, আর যা আসছে তা নিখুঁত। সবচেয়ে বড় ভয় কি জানেন? মৃত্যু। কারণ মানুষ ভাবে মৃত্যুর সঙ্গে সব শেষ। কিন্তু যখন আপনি নিয়তির রহস্য বোঝেন, তখন বুঝতে পারেন, মৃত্যু আসলে কোনো শেষ নয়, এটা এক পরিবর্তন মাত্র। জীবন যেমন এক প্রবাহ, মৃত্যু সেই প্রবাহেরই এক ধাপ। যখন আপনি জানেন আপনার নিয়তি কেবল এই শরীরের সীমায় আবদ্ধ নয়, বরং এক বিশাল মহাজাগতিক চক্রের অংশ, তখন মৃত্যু ভয় হারিয়ে যায়। তখন আপনি দেখেন, আমি অমর চেতনার অংশ, মৃত্যু কেবল রূপান্তর। এই জ্ঞান আপনাকে মুক্ত করে সমস্ত ভয় থেকে। নিয়তি কখনো তাড়াহুড়ো করে কাজ করে না, এর নিজস্ব সময় আছে। আপনি যতই চেষ্টা করুন, সময়ের পরিপূর্ণতা না এলে কোনো ঘটনা ঘটবে না। এই জন্যই আপনি কখনো ভাবেন, আমি এত চেষ্টা করছি, ফল পাচ্ছি না কেন? কারণ সময় এখনও পরিপূর্ণ হয়নি। বীজ মাটিতে বপন করলেই পরদিন ফল হয় না। ঠিক তেমনই প্রতিটি নিয়তি এক মহাজাগতিক সময়চক্রে বাঁধা। তাই ধৈর্য ছাড়া নিয়তিকে বোঝা অসম্ভব। যখন আপনি সময়কে শ্রদ্ধা করতে শিখবেন, তখন দেখবেন অপেক্ষা আর কষ্ট নয়, আনন্দ হয়ে উঠেছে। সবার মনে এই প্রশ্ন থাকে, যদি সবকিছু নিয়তির দ্বারা নির্ধারিত হয়, তবে আমার ইচ্ছাশক্তির জায়গা কোথায়? উত্তর একটি, নিয়তি এবং ইচ্ছাশক্তি পরস্পর বিরোধী নয়, তারা সমান্তরাল বাস্তবতা।
আপনার অতীত কর্মনিয়তির মতো আপনাকে পরিস্থিতি দেয়, কিন্তু সেই পরিস্থিতিতে আপনার প্রতিক্রিয়া বেছে নেওয়ার স্বাধীনতা সবসময় আপনার হাতে থাকে। একে বলা হয় সংকল্প শক্তি। এখানে গোপন রহস্য এই যে, নিয়তি পরিস্থিতি তৈরি করে, কিন্তু আপনি চরিত্র তৈরি করেন। আর চরিত্রই আপনার পরবর্তী নিয়তি নির্ধারণ করে। যখন আপনি নিয়তির গোপন সূত্র বুঝবেন, তখন জীবন আর শুধুই সাফল্য ব্যর্থতার খেলা থাকবে না। তখন আপনার চূড়ান্ত উদ্দেশ্য হবে নিজেকে পূর্ণতা দেওয়া। আপনি বুঝবেন, এই যাত্রা কোনো গন্তব্যে পৌঁছানোর জন্য নয়, বরং নিজেকে চেনার জন্য। নিয়তি আপনাকে বারবার এমন পরিস্থিতি দেবে যেখানে আপনি নিজেকে পরীক্ষা করতে পারবেন, বাড়াতে পারবেন, মুক্ত করতে পারবেন। এখানেই চূড়ান্ত উপলব্ধি, আপনি নিয়তির দাস নন, আপনি তার সহযাত্রী। যখন এই উপলব্ধি হৃদয়ে জাগে, তখন জীবন থেকে সব উদ্বেগ মুছে যায়। আসে এক অটুট শান্তি, এক অনন্ত শক্তি।